মাগুরায় ধর্ষিত হওয়া শিশু এবং পরে মারা যাওয়া আসিয়া, আমাদের প্রত্যেকের হৃদয়ে রক্তক্ষরণ ঘটেছে। অসংখ্য ধর্ষণের ঘটনা ঘটে, কিন্তু আসিয়া মানসপটে এতটা জায়গা করে নিয়েছে, এতটা হৃদয়ে আত্মস্থ হয়েছে। আমরা আসিয়াকে মিস করব। যতদিন যারা বেঁচে আছি তারা আসিয়াকে মনে করব। মাগুরায় শিশুটির বোনের শ্বশুরের দায় স্বীকার করে আদালতে জবানবন্দি, এবং খুব শিগগিরই আমরা ফাঁসি দেখতে চাই, দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই। এটাই আসলে প্রত্যাশা প্রত্যেকে করছে। আমি একটু সংবাদটি পড়ছি। আইনের প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়া অনুসরণ করেই আইন তার নিজস্ব গতিতে এগিয়ে যাবে। মাগুরায় সেই শিশু ধর্ষণের মামলার দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন শিশুটির বোনের শ্বশুর হিটু শেখ। আজ শনিবার বিকেলে Magura senior judicial magistrate Sabyasachi Roy তার জবানবন্দি রেকর্ড করেন। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। আমি পড়ছি এই মুহূর্তে প্রথম আলো। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সাত দিনের রিমান্ডে থাকা মামলার মূল অভিযুক্ত স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে চাইলে আজ সকাল সোয়া দশটার দিকে মামলার তদন্তকারী কর্মকর্তা তাকে আদালতে উপস্থাপন করেন। বিকেল চারটা পর্যন্ত আসামির জবানবন্দি রেকর্ড করেন বিচারক। পরে তাকে কারাগারে পাঠানো হয়। আসামির নাম, অভিযুক্তের নাম হিটু শেখ। আদালত সংশ্লিষ্ট সূত্রে আরও জানা যায়, আসামি একাই এ ঘটনায় জড়িত বলে স্বীকার করেছেন। তবে কখন ও কিভাবে এই ঘটনা ঘটেছে সে বিষয়ে বিস্তারিত এখনও জানা যায়নি। মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আয়ুব আলী আজ সন্ধ্যা সোয়া সাতটার দিকে মুঠোফোনে প্রথম আলোকে বলেন, আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে চাইলে তাকে আদালতে উপস্থাপন করা হয়। তবে তিনি আদালতে কি বলেছেন এটা আনুষ্ঠানিকভাবে জানা যায়নি। এই ঘটনায় শিশুটির মায়ের করা মামলায় প্রধান অভিযুক্ত ওই ব্যক্তি হিটু শেখ, তার স্ত্রী জায়েদা বেগম ও দুই ছেলেকে রিমান্ডে নেওয়া হয়, সজীব শেখ এবং রাতুল শেখ। পুলিশ জানিয়েছে, অন্য তিন আসামি এখনও রিমান্ডে আছেন, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এক মার্চ শিশুটি শ্রীপুরের নিজ বাড়ি থেকে পৌরসভার একটি গ্রামে বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে যায়, নিজ হিন্দুলিয়া। ছয় মার্চ বেলা এগারোটার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়া হয়। তেরো মার্চ দুপুরে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় আসিয়া। এর আগে আট মার্চ মাগুরা সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণ ও ধর্ষণের মাধ্যমে আহত করার অভিযোগে মামলা করেন শিশুটির মা। মামলায় শিশুটির বোনের স্বামী সজীব, শ্বশুর হিটু শেখ, শাশুড়ি জায়েদা ও ভাসুর রাতুল শেখকে আসামি করা হয়।
মামলার এজাহারে উল্লেখ করা হয়, চার মাস আগে মাগুরা পৌর এলাকায় এক তরুণের সঙ্গে শিশুটির বড় বোনের বিয়ে হয়। ওই বাড়িতে বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুর থাকতেন। বিয়ের পর থেকে বড় মেয়েকে অনৈতিক প্রস্তাব দিয়ে আসছিলেন তার শ্বশুর, অর্থাৎ আসিয়ার বোনকেও অত্যাচার, নির্যাতন কিংবা অনৈতিক প্রস্তাব কিংবা জড়িয়ে ধরা সেটা করছিলেন হিটু শেখ। বিষয়টি পরিবারের অন্য সদস্যরা জানতেন, এই নিয়ে ঝগড়াও হয়েছে। এমন পরিস্থিতিতে এক মার্চ বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে যায় আট বছরের শিশু আসিয়া। এবং তারপরের ঘটনা যদিও আপনারা সবই জানেন, তবু আমি শেষ দিকে পড়ছি। এজাহারের ঘটনার বর্ণনা দিতে গিয়ে বাদী উল্লেখ করেন, দুই পাঁচ মার্চ রাত দশটার দিকে খাবার খেয়ে বড় বোন ও তার স্বামীর সঙ্গে একই কক্ষে ঘুমায় শিশুটি। দিবাগত রাত আড়াইটার দিকে বড় বোন ঘুম থেকে জেগে দেখেন ছোট বোন পাশে নেই, মেঝেতে পড়ে আছে। তখন শিশুটি বড় বোনকে কিছু জটিলতার কথা জানায়, কিন্তু বড় বোন মনে করে শিশুটি ঘুমের মধ্যে আবল তাবল বকছে। এরপর সকাল ছয়টার দিকে শিশুটি বোনকে আবার শরীর খারাপের কথা বলে। কারণ জিজ্ঞাসা করলে সে বোনকেও জানায়, রাতে দুলাভাই দরজা খুলে দিলে তার বাবা হিটু শেখ তার মুখ চেপ ধরে তার কক্ষে নিয়ে ধর্ষণ করেন। সে চিৎকার করতে গেলে তার গলা চেপে ধরা হয়। পরে তাকে আবার বোনের কক্ষের মেঝেতে ফেলে রাখা যায়। খুবই নির্মম, নৃশংস, ভয়ানক ঘটনার বর্ণনা দিচ্ছিলাম আমি, কিন্তু খুব খুশি হব তখনই যখন দৃষ্টান্তমূলক এই শাস্তিটা হবে এবং হিটু শেখ, ধর্ষক হিটু শেখ এবং বাকি যারা এর সঙ্গে জড়িত তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সে স্বীকার করেছে দায়, বাকিটা এখন আদালত, বাকিটা এখন দেশের আইন বলবে।